ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব বাঙালি স্টাইলে বাটা মাছ রান্না করার রেসিপি। এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। এবার 5টি কাঁচামরিচ ফালি দিয়ে দিব। একটি টমেটো কুচি দিয়ে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। 2 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। ভিউয়ার্স, আমাদের মশলাটা জন্য হয়ে গেছে। এখানে আমি বাটা মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমরা বাটা মাছটা দিয়ে দিব। এবার কষানো মশলাটার সাথে মাছটা ভালো করে নেড়ে নিব। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করে নিব। পানির পরিমাণ খুব অল্প দিতে হবে, যেন মাছটা মাখা মাখা পরিমাণে থাকে। বেশি পানি দিলে মাছটা গলে যাওয়ার সম্ভাবনা আছে। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের বাটা মাছ দোপেঁয়াজা তৈরির রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে চলে যাবে। So please subscribe Ranna recipes.